আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
আজকে আমরা যে বাড়িটি নিয়ে এসেছি আপনাদের জন্য, সেই বাড়িটির সামনের অংশে আছে আমরা এটি এটি হচ্ছে বাড়িটি। এই পাশে তিনতলা ফাউন্ডেশন করে আড়াইতলা পর্যন্ত করা হয়েছে এবং এ পাশে হলো সেমি পাকা বাড়ির অংশ রয়েছে। আজকের এই বাড়িটি আমরা দেখব। আপনারা যারা একটু বড় আকারের জমি সহকারে বাড়ি খোঁজ করছেন তাদের জন্য আজকের এই বাড়িটি। এলাকাটি ফ্যান্টাসি কিংডমের কাছাকাছি এরিয়া, জামগড়া ফ্যান্টাসি কিংডম এবং আশুলিয়া থানা, ঢাকা জেলার অন্তর্গত এবং নরসিংহপুর ইউসুফ মার্কেট। এটি হচ্ছে নরসিংহপুর ইউসুফ মার্কেট এরিয়া। নরসিংহপুর ইউসুফ মার্কেট থেকে মাত্র দুই মিনিট হেঁটে আসলে কিন্তু আজকে আমরা বাড়িটির সামনে চলে আসব এবং বাড়িটির সামনে যাওয়ার রাস্তা হচ্ছে এটি। এই যে মাদ্রাসাটি দেখতে পাচ্ছেন, এই মাদ্রাসার পাশেই কিন্তু বাড়িটি। এই যে রাস্তা এবং ওই যে সাদা বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আজকে আমাদের বাড়ি। এটি রাস্তা এবং এই রাস্তার সাথেই কিন্তু লাগোয়া বাড়িটি। এখান থেকে আপনার মেন স্টার অফিস পর্যন্ত যেতে মাত্র দুই মিনিট হেঁটে আসলে আপনি কিন্তু বাড়িটিতে চলে আসতে পারবেন। এটি হচ্ছে বাড়ি। আচ্ছা, এই বাড়িটি আমরা দেখব। এই অংশে কিন্তু তিনতলা পর্যন্ত করা হয়েছে, মানে আড়াইতলা বলতে পারেন আপনার, দোতলা পর্যন্ত ফুললি এবং উপরে ছাদের অংশে অর্ধেক অংশ করা হয়েছে। এমনই কন্ডিশনে কিন্তু আজকের এই বাড়িটি। যদিও বাড়ি অনেক পুরাতন বাড়ি অবশ্যই। এটি হচ্ছে বাড়িটির পূর্ব পাশের সীমানার অংশ এবং এটি হচ্ছে বাড়ির সামনের রাস্তা। এটি বারো ফিটের রাস্তা, বারো ফিটের রাস্তা এটি। এটি বাড়ির সামনের অংশ। মুখটা কিন্তু অনেক বড় পেয়েছে, অনেক বড় অংশ কিন্তু মুখের বাড়িটির। বাড়ির অর্ধেক অংশ কিন্তু এরকম ফাউন্ডেশন, তিনতলা ফাউন্ডেশন করে দোতলা পর্যন্ত করা হয়েছে। বাকি অর্ধেক অংশ কিন্তু সেমি পাকা বাড়ি করা হয়েছে, সেমি পাকা রুম করা এবং সেমি পাকা অংশে কিন্তু রুম ভাড়া দেওয়া চলমান রয়েছে। দুইটি অংশে বিভক্ত কিন্তু বাড়িটির আজকে। এটি বাড়ির সামনের অংশ দেখতে পাচ্ছেন, একেবারে এই পর্যন্ত, এখান থেকে সীমানা শুরু এবং ওই সেই সামনে যে বিল্ডিংটি ওই পর্যন্ত কিন্তু বাড়ির সীমানার অংশ রয়েছে। আমরা বাড়ির ভিতরে যাব এখন আস্তে আস্তে। এটি বাড়ির গেট। আপনারা যারা একটু বড় আকারের জমি খোঁজ করছিলেন, একটু ভালো ভাড়া সহকারে বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। আমরা বাড়ির ভিতরে ঢুকেছি, দেখতে পাচ্ছেন বাম পাশে কিন্তু এগুলোর ফাউন্ডেশনের যে অংশটুকু, সেখানে যে রুমগুলো করা হয়েছে সেই অংশটুকু হচ্ছে বাম পাশে। এগুলো ফাউন্ডেশন অংশের রুম, নিচতলার অংশ রুমগুলো। এটি ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু বাড়িটির রুমগুলো করা হয়েছে, অনেকগুলো রুম করা। যেহেতু এই এলাকাটি শিল্পাঞ্চল, ভাড়ার জন্য যেহেতু এই এলাকাটি বেশি বিখ্যাত, সে কারণে কিন্তু সেই পর্যায়ে সেই বিষয়টি মাথায় রেখে কিন্তু এভাবে বাড়িটি করা হয়েছে, যেন ভালো ভাড়া পাওয়া যায় যেন। মোট কথা আমি আপনাদেরকে বাড়ির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া থানা, প্রস্তাবিত সাভার সিটি কর্পোরেশনের নরসিংহপুর ইউসুফ মার্কেট এরিয়াতে জমিসহ আজকের এই বাড়িটির অবস্থান। এলাকাটি দিয়াখালী মৌজা এবং ধনাইদ গ্রাম নামে বেশি পরিচিত। দিয়াখালী মৌজা, ধনাইদ বা ইউসুফ মার্কেটেই বেশি নামে পরিচিত। ইউসুফ মার্কেট বললেই সবাই এক নামে চিনে। আশুলিয়া থেকে বাইপাইল জামগড়া রুটের নরসিংহপুর বাস স্ট্যান্ডে নেমে আপনি কাশিমপুর রুটের যে মাত্র দশ মিনিটের পথেই কিন্তু আজকে বাড়িটি পেয়ে যাবেন আপনি। এটি হচ্ছে সেমি পাকা অংশগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এবং আমরা এখন উপরের দিকে যাব, ফাউন্ডেশনের যে অংশটুকু সেইখানে যাব আমরা। এটি ফাউন্ডেশনের সিঁড়ি দিয়ে দোতলায় যাওয়ার রাস্তাটি, এটি দোতলা। তো এখানে জমির পরিমাণ হচ্ছে দশ শতাংশ, জমির পরিমাণ দশ শতাংশ। এটি তিনতলা পর্যন্ত ফাউন্ডেশন করা হয়েছে। বর্তমানে মালিকের দোতলা পর্যন্ত ফুল কমপ্লিট করেছেন এবং তৃতীয় তলার অংশ অর্ধেক অংশ করেছেন, ছাদের অংশ অর্ধেক অংশ ছাদ দিয়ে করেছেন এবং বাকি অংশ পুরো ছাদ হিসেবে ব্যবহার করছেন উনি। বর্তমানে বাড়িতে টোটাল যে রুম আছে, রুমের সংখ্যা হচ্ছে পঁচিশটি, উপরে নিচে মিলিয়ে সব কিছু মিলিয়ে কিন্তু পঁচিশটি রুম রয়েছে বাড়িটিতে। এবং বাড়ির রাস্তা যদি আমরা বলি, রাস্তা হচ্ছে বারো ফিটের রাস্তা। বারো ফিটের রাস্তা থেকে আপনি মাত্র এক থেকে দুই মিনিট হেঁটে গেলে কিন্তু বড় রাস্তা পেয়ে যাবেন আপনি। বাড়িতে গ্যাস সংযোগ রয়েছে, তবে সেটি বৈধ না, গ্যাস সংযোগ নেই, গ্যাসের ব্যাপারে শর্ত প্রযোজ্য থাকবে। গ্যাস আছে কিন্তু শর্ত প্রযোজ্য। বাড়ির ভাড়ার কথা যদি আমরা বলি, বাড়িটি থেকে মানে আশেপাশে কিন্তু সবই সবই শিল্পাঞ্চল, আশেপাশে প্রচুর পরিমাণে গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান রয়েছে। যদিও বর্তমানে কয়েকটি প্রতিষ্ঠান বন্ধ হয়েছে, কিন্তু এগুলো কিন্তু আবার চালু হবে। কিন্তু বর্তমানে রানিং অবস্থায় যখন এগুলো ফুল সম্পন্ন কোম্পানিগুলো ছিল, তখন কিন্তু এই রুমগুলি কিন্তু তিন হাজার সাড়ে তিন হাজার টাকা করে ভাড়া চলমান ছিল। যদিও বর্তমানে কিন্তু এগুলো ভাড়া দুই হাজার টাকা করে দেওয়া হয়েছে। মানে পঁচিশটি রুম থেকে বর্তমানে পঞ্চাশ হাজার টাকা ভাড়া চলমান রয়েছে। কিন্তু যখন ফ্যাক্টরিগুলো যখন পুরোদমে চলবে তখন কিন্তু ভাড়াটা আরও বেড়ে যাবে। যেমন এটা তিনতলার অংশে এসেছি আমরা, তিনতলার যে কাজটুকু করা হয়েছে এখানে কিন্তু এখনও কমপ্লিট করা হয়নি। এখানে কমপ্লিট করলে কিন্তু আরও ভাড়া পাবেন আপনি। এবং ছাদের অংশে রয়েছে আমরা বর্তমানে। বাড়িটির কাগজপত্রের কথা যদি বলি, এখানে কিন্তু জমির মোটামুটি চার পর্সার জমি, C S, S A, R S এবং বিআরএস চার পর্সার জমি, এবং মালিকের কিন্তু এটি ক্রয়কৃত সম্পত্তি, মালিকের এটি ক্রয়কৃত সম্পত্তি এবং এটি চার পর্সার জমি। আমরা রেজিস্ট্রি খরচের কথা যদি বলি, এখানে আপনার পার শতাংশের জমি রেজিস্ট্রি খরচ হচ্ছে সাত লক্ষ টাকা প্রতি শতাংশ হিসাবে। সেই হিসাবে যদি আপনার সাত দশ শতাংশ জমি সত্তর লক্ষ টাকা সরকারি মৌজা রেট আসবে জমির দামে, এবং সত্তর লক্ষ টাকার মৌজা রেটের উপরে আপনার মোটামুটি বারো পার্সেন্ট হারে কমিশন হারে হয়তো রেজিস্ট্রি খরচটা চলে আসবে। এ হচ্ছে মোটামুটি বাড়ির রেজিস্ট্রি খরচের হিসাব।
দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু অনেক বড় বড় শিল্প প্রতিষ্ঠান রয়েছে, গার্মেন্টস রয়েছে, আবাসিক এলাকা রয়েছে। যদিও বাড়িটা কিন্তু পুরাতন একটু বাড়ি, পুরাতন হয়েছে, কিন্তু ভাড়ার জন্য কিন্তু কোনো সমস্যা নেই। আশেপাশে প্রচুর পরিমাণে বসত বাড়ি রয়েছে ভাড়া ভাড়ার জন্য। তো আপনারা কিন্তু এখান থেকে সহজে লাভবান হতে পারবেন। আপনারা যারা মোটামুটি বড় আকারের জমি খোঁজ করছিলেন, ভালো ভাড়ার জন্য যারা বাড়ি খোঁজ করছিলেন, অল্প বাজেটের মধ্যে যারা বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি পছন্দ করতে পারেন। তো আজকের এই দশ শতাংশ জমি, পঁচিশটি রুম, বারো ফিট রাস্তা, পঞ্চাশ হাজার টাকা ভাড়া চলমান বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে এক কোটি চল্লিশ লক্ষ টাকা। আজকের এই দশ শতাংশ জমির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে এক কোটি চল্লিশ লক্ষ টাকা। যদিও এই দামটি একেবারে ফিক্সড প্রাইস না, বাড়ি পছন্দ হলে দাম নিয়ে কিন্তু আপনার কথা বলতে পারবেন, দাম নিয়ে কিন্তু আলোচনা করার সুযোগ রয়েছে, দাম নিয়ে কথা বলতে পারবেন আপনারা। তো আজকে সুন্দর এই বাড়ি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।